হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো হ্যাপি জন্মাষ্টমী সবাইকে। এখন আমি সকালে উঠলাম, দিয়ে চান করবো, তারপর রেডি হবো। আর বাই the way আমি এখন ভয়েস ওভার করছি, কারণ সকাল সকালবেলা উঠে এখানে এখন গান স্টার্ট হয়ে গেছে। তো আমি এখানে চান টান করে চলে এসেছি, এবার আমি রেডি হব। তো আজকের ব্লগটা স্টার্টিংটা হোক আমার ভয়েস ওভার দিয়ে। আর হ্যাপি জন্মাষ্টমী ওয়ান সেকেন্ড। এখানে মেনলি ডিসকাস হচ্ছে আমার আর বুদ্ধর মধ্যে যে ঠাকুরটা কীভাবে সাজাবো না সাজাবো, তো ওটাকেই আমরা ডিসকাস করে এবার ঠাকুরটা সাজাবো। I hope তোমাদের ভালো লাগবে আমাদের সাজানোটা। তো এখানে স্নানের পর্ব স্টার্ট হয়ে গেছে। এখানে গপুকে স্নান করানো হচ্ছে। আচ্ছা, এটার মধ্যে কিন্তু যে যেগুলো দিয়ে স্নান করানো হয়, যে যে জিনিসগুলো, মানে ওই দুধ, মধু, হলুদ, চন্দন, ওইগুলো দিয়েই কিন্তু মা মিশিয়ে রেখে দিয়েছিল, ওইগুলো দিয়ে স্নান করানো হচ্ছে। ওর মধ্যে একটুখানি জল মিশিয়ে, মানে ওটা দিয়ে ফার্স্টে স্নান করানো হচ্ছে। দিয়ে ফার্স্টে একটুখানি ভালো করে বুদ্ধ ঘষে দিচ্ছে। আফটার অল আজ জন্মদিন বলে কথা, একটু ভালো করে স্নান করতে হবে। তো ওইগুলো দিয়ে তারপরে নর্মাল জল দিয়ে স্নান করিয়ে মুছিয়ে দেওয়া হবে। আর এর সাথে ওই সাইডে যে ঢাকনাটা দেখছো, ওইটা ওটাও মিশিয়ে দেওয়া হয়েছে। জানি না, যখন গপুকে আনতে গেছিলাম তখনই দোকান থেকে বলেছিল যে এইটা একটুখানি যখনই স্নান করাবে তখনই তার ভেতরে একটুখানি মিশিয়ে দিতে। আমার এখন মনে পড়ছে না এটা কি নাম, একটা এর একটা নাম আছে, তোমরা কেউ জেনে থাকলে আমাকে একটুখানি নিচে কমেন্টসে জানিও। তো ওটা বলেছিল যে স্নান করানোর সময় দিলে নাকি পেতল তো, তো থাকতে থাকতে নাকি একটু কালচে ভাব চলে আসে, ওটাতে নাকি কালচে ভাব আসবে না আর খুব সুন্দর স্মেলও বেরোবে। তো ওই জন্য ওই এক দু ড্রপ ওটাও দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমাদের গপু রেডি হয়ে গেছে। এই জামাটা কিছুতে হচ্ছিল না, আমি বুদ্ধ বাবা সবাই ট্রাই করছিলাম, ফাইনালি হয়ে গেল।
আর এখানে মুকুটটা পরিয়ে দিচ্ছে বুদ্ধ, কি কিউট লাগছে দেখো মুকুটটা। মুকুটটা তো আমার অল টাইম ফেভারেট, মানে যবে থেকে আমি কিনেছি তার মধ্যে সব জিনিসের মধ্যে মুকুটটা ফেভারেট। এর আগের ভিডিওতেও তোমাদের আমি বলেছি, দেখেছো। আর এনাকেও আমাদের স্নান স্নান করে জামা কাপড় পরানো স্টার্ট হয়ে গেছে। আমি জানি না জামা কাপড় পরাতে গিয়ে প্রথমে আমাদের দুজনকারই হালত খারাপ হয়ে গেছিলো, কিন্তু ফাইনালি তারপরে একটুখানি কষ্ট করার পর ঠিকঠাক হয়েছে, মানে সেট হচ্ছিলো না, সাইডেরটা জড়ি তো জড়ির জন্য উঠে উঠে আসছিলো, তারপরে ঠিক হয়ে যাচ্ছিলো। এখানে দুল পরানো হলো, এখানে চুলগুলো লাগিয়ে দেওয়া হলো। তারপরে ভুলে গেছিলো হারগুলো পরাতে, গয়নাগুলো, মানে ওই গয়নাগুলো পরানো হলো। আমি ফার্স্টে ভেবেছিলাম গয়নাটা হয়তো বেশি লম্বা হয়ে যাবে, তারপর পরানোর পর দেখলাম যে না ঠিকঠাকই আছে, ওটাকে আর বাঁধতে হয়নি। তারপরে এখানে পাগড়িটা পরানো হচ্ছে। এই ফুলের মুকুটটা বাবা প্রত্যেক বছরই পরায়, তো এবছরও পরানো হচ্ছে। এটা তবে পাগড়ির সাথে পরিয়ে দেওয়া হচ্ছে। এরপর মালাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে বাবা একটা পদ্ম ফুলও এনেছিল, ওইটা রেকর্ড করতে ভুলে গেছি, পদ্ম ফুলটাও দেওয়া হয়েছে।
ফাইনালি আমাদের সাজানো হয়ে গেল। তোমাদের সামনে থেকে দেখিয়ে দিই। আমি তো সাইড থেকে যেহেতু করা হচ্ছিল একটু একটুখানি, তোমরা হয়তো নাও বুঝতে পারো, হাত চলে আসছিল। আমি যেটুকুনি দেখলাম এখন, তাও তোমাদের এখন সামনে থেকে দেখিয়ে দিই। টান টানা, এ দেখো কত সুন্দর সাজানো হয়েছে। এগুলো ফুলের মুকুট ফুকুটগুলো সব বাবা এনে দিয়েছে। ফাইনালি আমরা এরকমভাবে সাজাতে পেরেছি, বেশিরভাগটা বুদ্ধই করেছে। আর এইটা তো দশ বার করে খুলে পড়ে যাচ্ছে, জানি না লাস্ট পর্যন্ত রাত্রি পর্যন্ত থাকবে কিনা।
তারপর এখানে স্টার্ট হয়ে গেছে ভোগের যে ভাজাগুলো হবে সেইগুলো কাটতে, কারণ এই বসে বসে কাটাটা আমার সুবিধা হবে, কারণ বেশিক্ষণ তো আমি দাঁড়িয়ে থাকতে পারবো না, তোমরা জানো আমার পায়ের জন্য। তো বসে বসে এই কাজগুলোও আমি করতে পারবো, তাই জন্য টুকটাক মাকে একটু হেল্প করে দিচ্ছিলাম। যদিও বা নাইনটি পার্সেন্ট মা কাজ মা নিজেই করেছে। তো এখানে ভাজার জন্য পাঁচ রকম ভাজা হবে, তো আপাতত এখানে চার রকমই আছে। লাস্টে করলাটা অ্যাড করা হয়েছে, এখানে করলাটা ছিল না। তো আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা, এই কটাই আমি কেটে দিয়েছি, আর করলা ভাজা।
এখানে মোটামুটি রান্না শেষের দিকে, আর এখানে এখন সিমুই হচ্ছে লাস্ট। এটা আর কি কি বাকি আছে মা?
কিছু নেই, লুচিটা হবে হয়ে যাবে।
সিমুইটা, হ্যাঁ সিমুইটা হচ্ছে। এখানে আলুর দমের আলুটা ভাজতে দিয়েছি, আর এখানে মশলাটা করে রাখা আছে। এবার এই আলুটা সেদ্ধ হয়ে গেলেই, ভাজা হয়ে গেলেই মশলাটা কষিয়ে বসিয়ে দেবো। আর এখানে মা সিমুই করছে। অলরেডি কি কি হয়ে গেছে তোমার কমপ্লিট?
হ্যাঁ, পাঁচ রকম ভাজা, ওই এগুলো তো বলেছিস, ফুলুরি, তালের ফুলুরি, নারকেল নাড়ু, তারপরে মালপোয়া,
কোনগুলো? ও হ্যাঁ হ্যাঁ, ওগুলো কালকে হয়ে গেছে।
পাঁচ রকম ভাজা, লুচি, সিমের পায়েস, আলুর দম,
হ্যাঁ হ্যাঁ, এইগুলো করা আছে। আর বাকি আছে খালি লুচিটা আর এইটা সিমুইয়ের পায়েসটা হচ্ছে আলুর দমটা। এই তিনটে হয়ে গেলেই হয়ে যাবে। ভাজাভুজিগুলো সব কমপ্লিট হয়ে গেছে।
সব কমপ্লিট হয়ে গেছে। এই দুটো হলো, এই তিনটে হলেই হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো করলেই হয়ে যাবে। করব আলুর দমটার জন্য যে মশলাটা আমি নিয়েছি, এখানে আমি ফার্স্টে দেখাতে ভুলে গেছি যখন পেস্ট করছিলাম। তো এটার মধ্যে আছে হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা, গোলমরিচ, মগজদানা আর পোস্ত। আর কিছু আছে না?
হুম।
এই কটাই আছে। আর আর এখানে তেলে আমি গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। তেলটা হয়ে গেছে, এবার আমি এই পেস্টটা পুরোটা দিয়ে দেবো। এর ভেতরে এখন দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কা, এটা পুরোটাই চলে যাবে। আর দেবো হচ্ছে হলুদ। দিয়ে এটাকে ভালো করে এখন কষাতে হবে, যতক্ষণ না উপর দিয়ে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই মগজদানার তেলটা, এই যে মশলাটা যেটা দিয়েছিলাম ওটা ওটা থেকে মোটামুটি তেল ছেড়ে দিয়েছে, পুরো একদম পুরো কুক করছি না, এইট্টি পার্সেন্ট মতো আমার এটা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো হচ্ছে টমেটো পিউরি। এটাকে দিয়ে এবার ভালো করে কষাবো। এই কষানোটাই মেন, যতক্ষণ না তেলটা ছাড়বে ততক্ষণ কষিয়ে যেতে হবে। আর একটা জিনিস যেটা তোমাদের বলা হয়নি, এটার ভেতরে আমি নুন আর একটুখানি ধনে গুঁড়ো দিয়েছি। আমি যেহেতু গোটা জিরে একেবারে বেটে দিয়েছিলাম, তো ওই জন্য ধনে গুঁড়োটা আমি দিতে ভুলে গেছি, গোটা ধনেটা। এর মশলার সাথে বাটার সাথে তোমরা গোটা ধনেও দিতে পারো, আমি তাড়াহুড়ো করে ভুলে গেছি ওটা দিতে, ওই জন্য আমি গুঁড়ো ধনে ছিল ওটা দিয়ে দিয়েছি।
কেমন হচ্ছে?
আমার তো রান্নার হচ্ছে আসল পরীক্ষা তো এখন, কারণ সত্যি কথা বলতে আমি মানে না থেকে কোনো খাবার করি না। তো এবার এবারে হচ্ছে যেহেতু ভোগের রান্না, তো ওই জন্য আমি চাখতে পারবো না, আমি জানি না কেমন হবে। বানাচ্ছি তো যেরকম, হ্যাঁ মানে যেরকম ভাবে বানাই সেরকম ভাবেই তো বানাচ্ছি, কিন্তু সত্যি কথা বলতে পরীক্ষাটা হচ্ছে এখনই।
ভালোই হবে।
রান্নার আসল পরীক্ষা আমার। আমার এখানে মশলার তেল ছেড়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার আমি ভাজা আলুগুলো যেগুলো আছে ওগুলো দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু নাড়াবো, এবার জল দিয়ে দেবো। এটা এখন ফুটবে, এইটা যে এটা এখন ফুটবে, এর সাথেই দেবো হচ্ছে সামান্য চিনি। এখানে দিয়ে দেবো হচ্ছে এবার টক দই, আর দেবো হচ্ছে সামান্য নুন। দিয়ে এটাকে মিক্সড করবো। কিরকম হবে কে জানে। এবার এটাকে ঢাকা দিয়ে ফুটতে দেবো। ফোটা হয়ে গেলে এবার দেবো হচ্ছে গরম মশলা আর ঘি দিয়ে তারপরে নামিয়ে দেবো। কিরকম হবে কে জানে, অন্যবার আমি চেখে চেখে করি, আমার খুব টেনশন হচ্ছে কেমন হবে কে জানে। এখানে আমাদের আলুর দমটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা, আর এখানে দিয়ে দেবো হচ্ছে এই এক চামচ মতো ঘি, আর এক চামচ যাবে, হাফ চামচ, এক চামচ আর হাফ চামচ মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নেবো একবার। কমপ্লিট আমাদের আলুর দম।
এখানে এখন গোছানো হচ্ছে, বেশিরভাগই সব মাই করেছে, আমি খালি আলুর দমটা করছি, বাদ বাকি সব মা করেছে।
বলছি যে ছোট পিস ছাড়া তো পাওয়া যাবে না।
এটা কি মিষ্টিটা কোথায় রাখবো? এইখানটা রাখবো, এই সাইডটাতে?
বলছি ওই গোল এতে ওই চারটে চারটে মিষ্টিটা ওই গোলের মধ্যে দিয়ে দিই।
হ্যাঁ,
আর একটা ছোট ডিশ বের করে দেবো। ফল কাটাকাটি চলছে।
জোরে বলো, কেউ শুনতে পাবে না। এখানে এখন ফল কাট, ফল আর কি গোছানো হচ্ছে, যেগুলো দেওয়া হবে। এমন আসতে বললো কেউই শুনতে পাবে না।
তো একটু বাইরে যাই, তারপর ওকে একটু প্রসাদ দিয়ে দে,
হুম।
ওকে একটু প্রসাদ দিয়ে দিই। আমি যাচ্ছি, একটু বাইরে চ।
এই যে এইদিকে সব বাচ্চা পার্টিগুলো সব চলে এসেছে। এদিকে হাই করে দে সবাই, হাই করে দাও সবাই। লিপস্টিকের কালারটা দেখেছো একদম কুচু। এটা কে কোনটা খাবি আগে বল?
আমি লুচি।
লুচি।
আমি মিষ্টি।
এই লুচি খাবি না তুই? হ্যাঁ সব খাবি।
আমিও।
সবাইকে এখন খেতে দিয়ে দিই, খেয়ে নিবি তো?
আমি বাড়ি গিয়ে খেয়ে নেবো।
তুই নিয়ে চলে যাবি?
এখনই খেয়ে নে।
হ্যাঁ।
পায়েস দেওয়া হয়নি একে, রবিকে।
এই যে এখন সব খাওয়া হচ্ছে, এবার আমি খাবো। এখানে এখন মারা এসেছে।
দুটো পায়েস দাদাকে পায়েস দেওয়া নেই পরে।
এই
স্মাইল স্মাইল দিয়ে দাও, স্মাইল দিয়ে দাও, স্মাইল দিয়ে দাও, একটা স্মাইল,
স্মাইল দিতে। বাহ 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 বাহ,
একটা স্মাইল দিয়ে দাও, স্মাইল দিয়ে দাও, একটা স্মাইল দিয়ে দাও, প্লিজ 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 প্লিজ, একটা স্মাইল দিয়ে দাও, স্মাইল দিয়ে দাও, একটা
একটা স্মাইল করে দাও।
একটা স্মাইল দিয়ে দাও।
একটা একটা এরম এরম ভাবে এরম ভাবে এরম ভাবে, এই দেখো দেখো, তুমি যেটা করো বাড়িতে করে দাও।
হ্যাঁ ঠিক মুডটা আসছে না, যখন তখন হয়।
এত লোকজন দেখে ভয় পেয়ে গেছে।
হ্যাঁ লোকজন ঠিক মুডটা আসছে না। সবাইকে দেখাও
আর না আর না।
আমাদের ব্লগিং চলছে এখন।
না, বলো আমার বন্ধুরা খেতে এসেছে, তোমার বন্ধু তো।
ও হ্যাঁ, একটা স্মাইল করে দাও, হাই করে দাও, হাই হাই করে দাও, হাই হাই করে দাও।
জন্মাষ্টমী।
মারা এইমাত্র গেল, আর নিচে মোটামুটি বুদ্ধ আর মা দুই মা মিলে গুছিয়ে দিয়েছে। আমি এবার উপরে এলাম, এবার একটু রেস্ট নেবো, আর পাচ্ছি না। অনেক দিন বাদে উপোস করলাম, বিশেষ করে মানে একদম খালি না নির্জলা বলবো না, খালি জলটাই খেয়েছি, ওআরএস খেয়েছি আর একটু জল খেয়েছি, নাহলে এই অবস্থায় আমি একটু একদম নির্জলা উপোস করতে পারবো না। কিছু খাইনি, এই এখনই এই খেলাম। খেয়ে টেয়ে এবার যেই পেটে গেছে না, তাও আবার এই খালি পেটে লুচি, তো শরীরটা একটু খারাপ লাগছে, কারণ আমার লুচি খাওয়া যেহেতু অভ্যেস নেই। আর একদম মানে এখন যেহেতু খাবার খেয়ে নিয়েছি তো পেট ভর্তি করে মিষ্টি মিষ্টি খেয়েছি, এবার না খালি ঘুম পেয়ে যাচ্ছে। এবার চোখ মুখ দেখে বুঝতে পারছি এত অবস্থা খারাপ হয়ে গেছে। কিন্তু আমি ভীষণ টেনশন ছিলাম, আমি যেটা আগেও বলছি সবাইকে যখন খেতে দিচ্ছি, বিশেষ করে বাচ্চাদেরকে জিজ্ঞাসা করছি, কারণ আমার সত্যি কথা বলতে আমি নিজে একটু ঝাল খাই বেশি, আর আমার একটু ঝাল হাতটা বেশি, আমার খালি মনে হচ্ছে ওদের যেন ঝাল না লেগে যায়, ঝাল না লেগে যায়। আমার না খুব একটা মানে ইয়ে আছে, মানে আমি যখন কিছু রান্না করি না একটু চাকি, কারণ আমি ইয়ের মাস্টার শেফ দেখেছিলাম ওদের সেই স্টার প্লাসে যখন মাস্টার শেফ ইন্ডিয়া হতো তখন সঞ্জীব কাপুর বলেছিল যে রান্না কোনোদিন ভালো হবে না যদি না তুমি নিজে চেখে দেখো, নিজে যতক্ষণ না ফিল করতে পারছো ঠিক হয়েছে। ওই জিনিসটা মাথায় থেকে গেছে। এবার আমি যখনই রান্না করি ওই জন্য আগে চাকি, আর এটা তো একদমই চাকা যাবে না, মানে আমি না কিচ্ছু বুঝতে পারছিলাম না, না ঝাল না নুন না কিছু, মানে কিভাবে যে দিয়েছি আমি সত্যিই আমি জানি। তো thank god যে সত্যি ঠাকুরের কৃপায় সব কিছু ঠিক হয়ে গেছে। বাচ্চাদের বারবার জিজ্ঞেস করছি ঝাল হয়নি তো, বলছে না না কাম্মা ঠিক হয়েছে, ঠিক হয়েছে। আমি বলছি, ঠিক আছে বাবা, তোদের ভালো লাগলেই হলো, ওদের জন্যই করা বেসিক্যালি। তারপরে নিজেও খেলাম যখন, না কী করে হলো, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি, সবাইকে জিজ্ঞেস করছি কী করে হলো যে নুন ঝাল সব ঠিকঠাক। তো এই যে সবাই মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি জামা কাপড় ছাড়বো, মেকআপ করবো, শুয়ে পড়বো। এই ছিল জন্মাষ্টমীর ভিডিও, খুব বেশি বড় করে হয়নি, তাও সত্যি কথা বলতে কম করে পঁয়ত্রিশ জনের এবারে এসেছে। এর পরের বছর আরেকটু বড় করে করা হবে ইচ্ছা আছে, তবে পরের বছর এখন প্ল্যান করলাম যে খিচুড়ি করতে, কারণ সত্যি কথা বলতে দেখো সবাইকারই পায়ের অবস্থা ভালো না, মানে আমার যেহেতু এখন অপারেশন হয়েছে, আমার এখন দু তিন বছর তো কোনো মানে নর্মালিভাবে তো কোনো কিছু করা পসিবলই না। এবার মায়েরও পায়ের অবস্থা ভালো, যেটুকুনি থাকবে বৌদি, এবার তবুও লুচি ওই একবার করা একবার ভাজা তো ভীষণ অসুবিধা হচ্ছে। পরের বার ওই জন্য মা বললো যে ভোগে যেটুকুনি লুচি দেওয়া হয় ওইটুকুনি দেওয়া হবে, আর পরের বছর খিচুড়ি আলুর দম চাটনি এইরকম আর কি একটু বড় করে করা হবে। এই করতে গিয়ে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি দুজনে, দুজনকারই তো পায়ের অবস্থা ভালো না না তো পরের বছর খিচুড়ি আলুর দম চাটনি এসব করা হবে। তো দেখা যাক পরের বছরটা যখন আসবে যেরকম হবে হয়েই যাবে। তো এই বছরটা ফাইনালি কি করে হবে কি করে হবে, দুজনকারই পায়ের অবস্থা ভালো না, টেনশনে টেনশনে খুব ভালোভাবে কেটে গেছে, আমরা সবাই খুব স্যাটিসফাই, মানে খুব হ্যাপি খুব হ্যাপি। তো এটাই ছিল আজকের ভিডিও। I hope তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।